দোতারায় কোন গানের সুর বাজে বলতে পারলে উপহার আছে। আপনার হাজবেন্ড ওয়াইফ না, দুইজন মিলে খেলবেন, তাহলে শক্তিশালী হবে টিমটা।
জি জি।
বাবু তুমি বলতে পারলে কিন্তু আবার বইলো। হ্যাঁ, তোমার নাম কি? বাহ, খুব সুন্দর নাম।
কি যে পাংখে উড়ে গায়া কি জানি একটা, পাংখে উড়ে গায়া কি জানি একটা গান।
তালি হয়ে যাবে একটা।
Thank you thank you thank you.
এই যে যাও, তালি হয়ে যাবে একটা ভাইয়ের জন্য।
সেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাই নেনা দেনা।
ও
ও সে আসল সোনা ছাড়িয়া দিয়া নকল সোনা, সেজন সোনা চেনে না।
এ তালি হয়ে যাবে। আরেক সময় জিতে গেছে।
ধন্যবাদ।
যেদিন
ও
কমলার বাগানে গো, কমলার বাগানে কমল লিতের বেড়া লিচুর বাগানে।
বাগানে কে দিল এটা তালি হয়ে যাক। বাবু দিচ্ছে এটা, ভাইয়ারা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, একবারে বাসায় যাই হিসাব হবে।
কই কি জাদুঘর জানি কি
কইতে হইব, গান কইতে হইব।
কই লেখে লেখে কই জাদুঘর
पहला पहला प्यार
কই कोई लेके से आया मैं कोई जादूगर,
এ জিতে তালি হয়ে যাবে একটা। এরা হিন্দি গান আরেকটা। হ্যাঁ,
তোমার বেলা নিব এটা নাকি সখীরে পার করিতে
সখীতে নিব আনা আনা তোমার বেলায় নেব
না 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 না, এটা না, এটা গাবো আমরা। ওরে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনে যাবে।
ভাইয়া।
আরেকটা মিস করে যাবে, আরো সহজ ছিল কিন্তু।
আমার মন মজে।
আমরা হচ্ছে চৌষট্টি জেলায় ভ্রমণ করবো এই প্রোগ্রামটা নিয়ে। আমরা অলরেডি কক্সবাজার ভ্রমণ করে ফেলেছি এবং যে এলাকায় ভ্রমণ করবো ওই এলাকা নিয়ে একটা করে গান আসবে নতুন। আমাদের কক্সবাজার নিয়ে একটা গান চলে আসছে, ওইটা আপনারা আমাদের এই ভিডিওর পিন কমেন্টে পাবেন। তাহলে হয়ে যাবে একটা আপুর জন্য।
তাহলে তাহলে দাও দাও দাও, তুমি তো চিন্তা।
না না না, বাসায় গিয়ে ভাগ হবে।
আরে কথাগুলো হারাই গেছি না।
কি গানের সুর এটা? তাহলে আমরা মিস নিব এটা, নিয়ে যাও।
নিমেষ নিয়ে যান, এন্ড অফ the match.
আপু কত আজকে দিচ্ছেন আমাদের সাথে গেলে? ও পাঁচশো।
পাঁচশো নিয়ে।
সৌজন্যমূলক উপহার হিসেবে দুইজনকে আরো দুইশো টাকা দিয়ে দিচ্ছি।
Thank you, thank you, thank করতালি।
আমাদের অনুষ্ঠানে জয়েন করলে একটা সৌজন্যমূলক উপহার হয়, কম আর বেশি।
না, ইন্টারেস্ট আমি দেখি।
তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স, তাদের পেজের লিংক হচ্ছে এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া রয়েছে। সবাই তাদের পেজ ভিজিট করবেন। তারা ভালো ভালো পণ্য বিক্রি করে, কিন্তু বাংলাদেশে না, এটা হচ্ছে আমেরিকাতে। আটলান্টা জর্জিয়ায় হচ্ছে ফোবানা উৎসবে তাদের দশটা স্টল থাকছে, দুইশো থেকে দুইশো নয় পর্যন্ত। আপনারা হচ্ছে সবাই তাদের স্টলগুলো ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।